আমারে ছাড়িয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবারে।
তোমরা ওলিদের নাম নিয়ে ভণ্ডামি কথাগুলি চালাই দিচ্ছ।
আমরা কেল্লা বাবার দরবারে গিয়ে কি গাঁজা খাই?
কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
এই বাটপার, তুই মূলত গাঁজা খাস, তোর 14 গোষ্ঠী গাঁজাখোর। এই জন্য প্রত্যেকটা বস্তু তার মূলের দিকে ধাবিত হয়।
আমার দেশের বাউল ফাউল বক্তা এইরকম গুমরাহি কথা বলে, কথা কন ঠিক কিনা?
কেল্লা বাবা কি গাঁজা খাওয়ার শিক্ষা দিছে?
সারা জীবন খালি বাবার গান গায়।
হুজুর, আমারে আমি বলি গান গাই। কইরে নাচুন না রাইতাছে, ভন্ড রাইতাছে, মাজার পূজারি আইতাছে।
সারা জীবন মাজার পূজা করে, পীর পূজা করে, খানকা পূজা করে, দরগা পূজা করে, দুর্গা পূজাও করে, ঠিক কিনা?
আমি গালি দিব না। হেতের নাম হইলো আব্দুল কাইয়ুম, নাম হইলো মিয়াজি, আমি নাম দিছি পেঁয়াজ ব্যবসায়ী।
নামধারী সুন্নি আছে না নাই?
হেতে আবার কয়, তোরে ধইরা রাখছে কেডা, তুই যা গিয়া গাঁজা খা।
মুর্শিদ বাবার সিরাতানা আমায় সঙ্গে দিও মুর্শিদ। কত রকমের ভণ্ডামি গান দেখছেন নি? মুর্শিদ বাবার সিরাতানা দিতে, হেবাটার সিরাতানা হইলে তো স্তিয়ানাটা তোমারে দিয়া লাইলে, হেবাটা দিয়া নইলেন না। কথা কয় না দি।
অনেক কানার দলে কয় নবীর মেরাজ মিথ্যা। আমি বলবো, যারা বলবা নবীর মেরাজ মিথ্যা, আমি বলবো তোমার পাঁচ ওয়াক্ত নামাজ মিথ্যা। মেরাজ বানাইয়া উম্মতের জন্য নবীর মেরাজের মাধ্যমে দুনিয়াতে আমার আল্লাহ পাঠিয়েছে। একটা রুহু আইসা, মানে আমার খাজা বাবা আইসা যেটা বন্ধ করছে, এটা নাকি মিথ্যা কথা বলছি।
মেরাজে যাই খুদার হাবিব নূরে সাল্লে আলা, আগে আগে পীর জিলানি পিছে কামলিওয়ালা। ইটা কিতা কইবেন? নাউজুবিল্লাহ কইবেন না কিতা কইবেন?
আমার নবী মেরাজে গিয়েছে, এটা কি স্বপ্নে যুগে নাকি সশরীরে?
এমন কথা পীর পূজারীরা, খাট পূজারীরা, মাজার পূজারীরা, কবর পূজারীরা, এরাই এই কথাগুলি, ভণ্ডগুলা, বেদাতিগুলা বানাইতে পারে, কথা কন ঠিক কিনা?
মিথ্যা। এতগুলা সত্যরে যারা মিথ্যা বানাইতে চাও, নিঃসন্দেহে তোমরা ইহুদি খ্রিস্টানদের দালাল ছাড়া অন্য কোনো কিছুই নও।